সোনাক্ষীর বিয়েতে রয়েছে সালমানের হাত। আর সেই সাথে জানাবো sonakshi sinha-র হবু বরের আপডেট। সিনেমা পর্দায় যার হাত ধরে বলিউড পাড়ায় এন্ট্রি sonakshi sinha-র, সে ভাইজানের কারণেই নাকি জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন এই দাবাং গার্ল। এমনটাই কানাঘুষা চলছে বলিউড পাড়ায়। আসলে সালমান খানের এক পার্টিতে গিয়েই নাকি পরিচয় হয়েছিল সোনাক্ষী ও তার প্রেমিক জহিরের। দীর্ঘ প্রেমের পর এবার zaheer iqbal-এর সঙ্গে বিয়ে করতে চলেছেন সোনাক্ষী। রেজিস্ট্রি ম্যারেজের পর একটা ছোট্ট ওয়েডিং রিসেপশন, ব্যাস এইভাবে ছোট্ট করে বিয়ে সারবেন এই বলিউড সুন্দরী। ফিল্মি ব্যাকগ্রাউন্ড না হলেও পয়সা কড়ির অভাব নেই শত্রুঘ্নর হবু জামাইয়ের পরিবারের। জহির তার ক্যারিয়ার শুরু করেন তার বাবার জুয়েলার্সের ব্যবসা দিয়ে। এছাড়াও রয়েছে তাদের রিয়েল এস্টেটের ব্যবসা। এরপর সিনেমা সুযোগ করে দেন salman khan. বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন এই zaheer iqbal. সালমানকে একসময় আর্থিকভাবে সাহায্য করেছিলেন এই zaheer iqbal. 2018 সালে একটি সোশ্যাল মিডিয়া পোস্টে সালমান লিখেছিলেন, আমার কিশোর বয়সে ইকবাল ছিল ব্যক্তিগত ব্যাংক। আজও উনি আমার কাছ থেকে 2011 টাকা পান। ঈশ্বরকে ধন্যবাদ যে উনি এখনও তার ঋণের সুদ চাননি। ইকবালের মা হাউসওয়াইফ, তার ভাই কম্পিউটার ইঞ্জিনিয়ার, বোন বলিউড নায়িকাদের স্টাইলিস্ট। নামি দামি গাড়ি ও বিদেশে এক্সোটিক লোকেশনে ছুটি কাটানোর ছবিতে ভর্তি ইকবালের ইনস্টা প্রোফাইল। বোঝাই যায় শত্রুঘ্ন পরিবার চেয়ে কোনো অংশে কম নয় ইকবালের পরিবার। সোনাক্ষীর হবু বর ভিন্ন ধর্মের হওয়ায় গুঞ্জন উঠেছিল মেয়ের বিয়েতে যাবেন না শত্রুঘ্ন সিনহা। তবে এসবকে গুঞ্জন বলে উড়িয়ে দিয়েছেন শত্রুঘ্ন। স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে গুজব রটেছে তা সম্পূর্ণ ভুল। মেয়ের বিয়ের খবর সামনে আসার পর প্রথমবার হবু জামাইয়ের সঙ্গে দেখাও করেন তিনি। আসলে বলিউডের অন্দরে কান পাতলে শোনা যাচ্ছিল মেয়ের পছন্দের পাত্রকে নাকি পছন্দ নয় বাবা শত্রুঘ্ন সিনহার। তবে বাবা তো বাবাই হয়, তাই সব দূরত্ব মুছে ফেলে মেয়ের জীবনের বিশেষ দিনে মেতে উঠতে প্রস্তুত তিনি।